রানিগঞ্জের খাটশালি এলাকার খাটালে পঞ্চাশ থেকে ষাট বছর ধরে বসবাস করছেন পঁয়ত্রিশটি পরিবার, প্রায় তিনশো জন মানুষ, যেখানে এই জমির মালিকানা রয়েছে দুটি ট্রাস্ট ও চার ভাইয়ের নামে। এই মালিক তার জমি খালি করতে প্রায় তিন বছর আগে আদালতে মামলা করেন। আসানসোল আদালতে ডিগ্রি পাওয়ার পর হাইকোর্টে মামলা করেন নির্যাতিতার পরিবার, যার শুনানি হয় শুক্রবার কলকাতা হাইকোর্টে। সিদ্ধান্ত আসার আগেই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের দল বুলডোজার নিয়ে সেখান থেকে লোকজনকে সরিয়ে দেয়। এরপর লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। এ সময় স্থানীয় লোকজন বলেন, আমরা পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এখানে বসবাস করছি, আমরা দুধের ব্যবসা করছি এবং এতদিন আমাদের উচ্ছেদ করা হয়নি। আমাদের তিন প্রজন্ম এখানে বসবাস করছে। এখন যদি আমাদের এখান থেকে হঠাৎ করে সরিয়ে দেওয়া হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা দাবি করছি যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
धन्यवाद देंगे।
लग रहा बच्चा लोग पढ़ेगा लिखेगा,
बच्चा लोग, हमारा बाल बच्चा लोग तीन मास है,
स्टे ऑर्डर फिर तीन महीना बाद क्या कीजिएगा? तीन महीना बाद तो फिर वही खतरा,
फिर कोई व्यवस्था होगा।
तीन महीना बाद उन लोग कुछ करेगा तब खटाल खाली होगा ना। खटाल खाली
तीन महीना के बाद वो लोग हम लोग का कहीं व्यवस्था कर देगा, व्यवस्था तब भी कर, करेंगे खाली, और नहीं तो नहीं करेंगे।
सत्तर साल से है।
कितना परिवार रहते हैं?
कम से कम अढ़ाई सौ परिवार है यहाँ पर।
क्या काम करते हैं आप लोग?
हम लोग सिर्फ खटाल है, वही एक से दो गाय है, कोई दूध देता है, उसी से हम लोग अपना परिवार चलाते हैं। और कहीं काम दिन मजदूरी कर लेते हैं, सौ दो सौ कमा लेते हैं, तो उससे घर परिवार हम लोग का चलता है। और कोई हम लोग के हम लोग का जो डिमांड है कि हम लोग को कभी भी खटाल का जो आइन कानून है हिसाब से कि हम लोग को कहीं भी खटाल के नाम से जो हटाया जा रहा है, इसको कहीं व्यवस्था किया जाए। कारपोरेशन से यही कहना है कि हम लोग को कहीं व्यवस्था किया जाए।
এদিকে নির্মাণ কাজ ভাঙতে কলকাতা হাইকোর্ট থেকে তিন মাসের স্থগিতাদেশ আসে। এতে এলাকাবাসীর মধ্যে আনন্দ দেখা দিয়েছে। এই সমস্যা সম্পর্কে জমির মালিক রাজেশ কানেরিওয়াল বলেন যে এই পুরো জমিটি প্রায় ষাট কাঠা, যার মধ্যে হিন্দ কল্যাণ সমিতির চৌত্রিশ কাঠা এবং দীননাথ ভারতীয় ট্রাস্টের চার কাঠা এবং আমাদের চার ভাইয়ের মধ্যে কুড়ি কাঠা জমি রয়েছে। এই জমি কার? জমি সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে।
ফেসলা হচ্ছে কি, হাইকোর্ট থেকে একটা স্টে অর্ডার চলে এসেছে তিন মাস জন্যে। এবার তিন মাস মাঝে আমাদেরকে বসে একবার আলোচনা করতে হবে কীভাবে আগে কাজটাকে এক বাড়াবো এদেরকে, তারপরে এনা যে রয়েছে ওদেরকে একটু জায়গা দিতে হবে, ওই হিসাবে খালি করাবো পরে।
তো তিন মাস পর তো আবার তো দ্বারস্থ আবার তো চলবে।
তিন মাস পরে আবার হবে, কোনো স্টে এটা কিছু করে যাবে, ও তো কোর্টে আমরা গেলে কোর্ট থেকে অর্ডার হবে কি করা যাবে।
তাহলে কি এই বিষয় নিয়ে কি আপনারা কিছু বসবাসকারী?
কিছু ভেবেছেন?
আমরা চিন্তা ভাবনা করতে আমরা চার ভাই রয়েছি, বসে আলোচনা করবো কি এটা হাফ জায়গা হাফটা জায়গা আমারও রয়েছে এটা।
বিষয়টি আদালতে রয়েছে, প্রশাসনের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। তবে আমি এটাও চাই যে এত বছর ধরে এখানে বসবাসকারীরা ক্ষতিপূরণ বা পুনর্বাসন পান। আজ তিন মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছেন হাইকোর্ট। এখন দুজনে একসঙ্গে বসে ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করব। আমি চাই সব জমির মালিকরা বসে সমাধান বের করুক। দুই থেকে তিন মাস আগে জমির মালিক আদালতে মামলা করেছেন। আদালতের নির্দেশে আজ পুলিশ সহ পৌর কর্পোরেশনের দল স্থানটি খালি করতে আসলেও এরই মধ্যে খবর পাওয়া গেছে হাইকোর্ট এ বিষয়ে তিন মাসের স্থগিতাদেশ দিয়েছেন এবং পৌর কর্পোরেশন সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নিক। Bureau report, activist Bangla.